বারবার আসা বিভিন্ন চাকরির পরীক্ষায় সমস্যার সমাধান নিয়ে হাজির হলাম। কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট এর সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তাহলে সংখ্যাটি কত? আমরা এই ধরনের অঙ্কে আগেও বলেছি যে সংখ্যাটি সমান আমরা একশো পার্সেন্ট ধরে নিয়ে অঙ্ক করব। এই অঙ্কটা অনেক পরীক্ষায় আসছে। ব্যক্তিগত কর্মকর্তা দু হাজার আঠারোতে সমাজসেবা অধিদপ্তর বারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষা, এছাড়া পরিবার পরিকল্পনা অধিদপ্তর দু হাজার চোদ্দো, আরও বিভিন্ন ধরনের পরীক্ষা আসছে, সবগুলো লেখার সময় হয় না। তো আমরা চলে যাই অঙ্কে যে চল্লিশ পার্সেন্ট এর সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয়, অর্থাৎ ওই সংখ্যাটি কত? একশো পার্সেন্ট। কি করতে হবে? চল্লিশ পার্সেন্ট এর সঙ্গে পঁয়তাল্লিশ যোগ করব, করলে কি হবে? সেটা সমান হবে ওই সংখ্যাটি, অর্থাৎ একশো পার্সেন্ট হবে। আমরা যদি এই চল্লিশ পার্সেন্টকে এই পাশে নিয়ে যাই তাহলে এখানে পঁয়তাল্লিশ সমান একশো পার্সেন্ট মাইনাস চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্ট। একশো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বিয়োগ হয়, অর্থাৎ ষাট পার্সেন্ট থাকে। আমরা এখন অঙ্কটা করতে পারবো যে ষাট পার্সেন্ট এর সমান পঁয়তাল্লিশ, এক এক পার্সেন্ট সমান পঁয়তাল্লিশ বাই ষাট, অর্থাৎ একশো পার্সেন্ট সমান এর সঙ্গে একশো গুণন হবে। তো পনেরো দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এখানে চার পনেরো ষাট, চার দ্বারা একশোকে কাটলে পঁচিশ হয়, আর পঁচিশ এবং তিন গুণ হলে তিন পঁচিশ পঁচাত্তর, ঘ নাম্বার উত্তর। পরবর্তী অঙ্কে আমরা কোনো সংখ্যা ছয় পার্সেন্ট বেড়ে তিনশো একাত্তর হয়, অর্থাৎ সংখ্যাটা নির্ণয় করতে হবে। কোন সংখ্যা ছয় পার্সেন্ট বেড়ে তিনশো একাত্তর হয়, অর্থাৎ সংখ্যাটা নির্ণয় করতে হবে। এটা প্রতিরক্ষা কমিশনে দু হাজার উনিশ সালে আসছে। তো ছয় পার্সেন্ট বেড়ে যাওয়া অর্থাৎ একশো টাকায় ছয় টাকা, অর্থাৎ এটাকে আমরা ধরবো একশো ছয় পার্সেন্ট বেড়ে গেলে একশো ছয় হবে, একশোর সঙ্গে যোগ হয়ে এটা সমান তিনশো একাত্তর। এক পার্সেন্ট সমান তিনশো একাত্তর বাই একশো ছয়, আর একশো পার্সেন্ট সমান এর সঙ্গে একশো গুণন। তো একশো ছয় দ্বারা আমরা এটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে তিপ্পান্ন হয়, আর এটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ হয়। তিপ্পান্ন দ্বারা তিনশো একাত্তরকে ভাগ করলে সাত দিয়ে ভাগ হয় সাত, সাত আর পঞ্চাশ যোগ হলে তিনশো পঞ্চাশ, ঘ নাম্বার উত্তর।
একটি সংখ্যা থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে। একটি সংখ্যা থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, সংখ্যাটি কত? তো এই প্রশ্নটা বহুতবার পরীক্ষায় আসছে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার উনিশ, সহকারী কৃষি কর্মকর্তা দু হাজার ষোলো, উপজেলা শিক্ষা অফিসার অর্থাৎ এটিওতে দু হাজার পনেরো এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেরো ছাড়াও আরও অনেক পরীক্ষা আসছে। তো আমরা এখান থেকে কি লিখব যে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে একটি সংখ্যা থেকে অর্থাৎ একশো পার্সেন্ট থেকে সংখ্যাটি আমরা একশো পার্সেন্ট ধরে নেব এবং একশো পার্সেন্ট থেকে কি করব, চল্লিশ পার্সেন্ট বিয়োগ করব। বিয়োগ করলে কি পাবো আমরা, তিরিশ তিরিশ থাকবে, অর্থাৎ ষাট পার্সেন্ট সমান তিরিশ, অতএব এক পার্সেন্ট সমান তিরিশ বাই ষাট এবং একশো পার্সেন্ট সমান এর সঙ্গে একশো গুণন শূন্য শূন্য কেটে যায় দুই, আমাদের এখানে পঞ্চাশ, ঘ নাম্বার আনসার পঞ্চাশ।